ভালোবাসার মানুষটা তোমার কাছ থেকে কি চায় তুমি জানো? ছোট্ট একটু আশা, মানে বেশি তোমার কাছে কিন্তু চাহিদা নাই তার। যে সত্যিকার ভাবে তোমাকে ভালোবাসবে সেই মানুষটার কিন্তু তোমার কাছ থেকে অনেক কিছু চাহিদা নাই তার। কি চায় জানো? তুমি তাকে বোঝো, তুমি তার চোখের দিকে তাকিয়ে তার কষ্টগুলা বুঝতে পারো, এটাই চায়। ওই ভালোবাসার মানুষটা কি চায়, কিসে সুখে থাকে, কিসে একটু মুখে হাসি থাকে, এইটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার ভালোবাসার মানুষটা সুখী। একজন সত্যিকার ভালোবাসার মানুষ তোমার কাছ থেকে টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু চাইবে না, সুন্দর সুন্দর কসমেটিক্স, ভালো পোশাক এটাও চাইবো না। সবসময় এটাই চাইবো যে তুমি তাকে কতটা কেয়ারিং করো, তুমি তাকে কতটা শ্রদ্ধা করো, তুমি তাকে কতটা সম্মান করো, এইটুকু দিলেই যথেষ্ট, আর কিছু চায় না ভালোবাসার মানুষ। এখন যদি তুমি কথায় কথায় তার দোষ ধরো, তাকে অশ্রদ্ধা করো, তুমি তাকে সম্মান দিতে না পারো, মানুষের সামনে তুমি তাকে নিচু করো, তাহলে সেই মানুষটা তোমাকে ভালোবাসবে এটা তুমি কিভাবে আশা করো? কখনোই না। যে মানুষটাকে তুমি সত্যিকারভাবে ভালোবাসবে সেই মানুষটাকে সম্মান দিতে শেখো, সেই মানুষটা কিসে সুখে থাকে এইটা ভাবার চেষ্টা করো, সেই মানুষটাকে তোমার পরিবারের কাছে সব কোনোদিনও অশ্রদ্ধা করো না, অসম্মানিত করো না। সত্যিকার অর্থে ভালোবাসার মানুষ এটাই চায়। একজন ভালোবাসার মানুষ সে সব কিছু আপনজন ত্যাগ করে তোমার পাশে আসছে, আর তুমি যদি তাকে অশ্রদ্ধা করো, অবহেলা করো, অসম্মান করো, তুমি ভালোবাসার যোগ্যতা রাখো না। তুমি যদি এখন শুধু একটা কথাই বলো যে সে আমাকে ভালোবাসে না, আগে তোমাকে বুঝতে হবে কেন তোমাকে ভালোবাসে না, কি চায় ওই মানুষটা। তুমি যদি তার মন মতো চলতে পারো, দুইটা মন যখন এক হয়ে যায়, একটা কাজ করতে গেছো সেখানে যদি দুইজনের মন একইভাবে থাকে, তাহলে কিন্তু সেখানে অশান্তি আসে না, সেখানে কিন্তু কষ্ট আসে না, সেখানে কিন্তু অবহেলা অশ্রদ্ধা কিছুই আসে না। তাই একটা কথাই বলবো, যে মানুষটাকে ভালোবাসো সেই মানুষটাকে অশ্রদ্ধা অসম্মান করো না, মানুষের সামনে নিচু করো না। যে যাকে ভালোবাসে, সত্যিকারভাবে ভালোবাসে, সে চায় তার ভালোবাসার মানুষটার সম্মানটুকু উপরে থাকুক, কোনোদিন নিচে না হোক, মানুষের সামনে যেন কোনোদিন অশ্রদ্ধা না পায়। এটাই সত্যিকারের ভালোবাসার মানুষ। আর তুমি যদি সবার চিন্তা করে তোমার ভালোবাসার মানুষটাকে অবহেলা করতেছ, এটা ভালোবাসাই না, এটা কখনো ভালোবাসা হতেই পারে না। তাই আমি একটা কথাই বলছি, ভালোবাসার মানুষ কিন্তু বেশি কিছু চায় না, অর্থ সম্পদ টাকা পয়সা কিচ্ছু থাকে না, কিচ্ছু চায় না, অর্থ সম্পদ টাকা পয়সা কিচ্ছু চায় না, চায় শুধু একটু সম্মান, তুমি তাকে বোঝো।
আর যে মানুষটা ভালোবাসার মানুষটাকে বোঝে, ওই ভালোবাসার মানুষটা সত্যি লাকি মানুষ। সে নিজেকে নিয়ে গর্ব করে, আর সেই মানুষের মানসিক শান্তিটাও থাকে। তাই কোনোদিন ভালোবাসার মানুষকে অশ্রদ্ধা করো না। আমি একটা কথাই বলছি, বারবার বলতেছি, ভালোবাসার মানুষ বেশি কিছু চায় না, অল্প একটু কেয়ারিং, অল্প একটু সম্মান, শ্রদ্ধা, আর কিছুই না।